নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। ময়দানে একটা বিশেষ মহল থেকে আলোচনা চলছিল, হেক্টর আর ইস্ট বেঙ্গলের প্র্যাকটিসে ফিরবেন না, তাকে রিলিজ করে দেওয়া হয়েছে। আমরা অবশ্য কখনোই এই মতামতকে সমর্থন করিনি এবং সেটাই সত্যি হতে চলেছে। হেক্টর আসছেন কলকাতায় মঙ্গলবার রাতে। মঙ্গলবার ইস্ট বেঙ্গলের কোনো অনুশীলন ছিল না, দুদিন অনুশীলনের পর আবার রেস্ট দেওয়া হয়েছিল খেলোয়াড়দের। ক্লেটন তাই বুধবার দলের সঙ্গে অনুশীলনে যোগ দিচ্ছেন। এই মুহূর্তে বিদেশিদের মধ্যে ক্লেটন নির্দিষ্ট দিন থেকেই প্র্যাকটিস শুরু করে দিয়েছিলেন, কিন্তু প্রথম দুদিন ছিলেন না থালাল, দিমিত্রিয়স এবং সল ক্রেসপো। দল মোটেই ভালো জায়গায় নেই, 7 ম্যাচে 1 পয়েন্ট। তারপরও বারবার প্র্যাকটিসে বিরতি দেওয়া হচ্ছে, কিন্তু তবুও বিদেশি খেলোয়াড়রা নির্দিষ্ট সময় এসে পৌঁছাননি। এটা নিঃসন্দেহে পরবর্তীকালে ইস্ট বেঙ্গলকে পারফরমেন্সের দিক থেকে কতটা সাহায্য করবে তা নিয়ে সংশয় থাকছে। তবুও একমাত্র হিজাজি মাহের ছাড়া বাকি সব খেলোয়াড়কে বুধবার পেয়ে যাবেন কোচ। ফলে ইস্ট বেঙ্গলের 29শে নভেম্বর ম্যাচের জন্য পুরোদমে প্র্যাকটিস শুরু হয়ে যাবে বুধবার থেকেই। হিজাজি দেশের হয়ে খেলার জন্য ব্যস্ত আছেন, ন্যাশনাল ডিউটি থেকে তার ফিরতে এই সপ্তাহ শেষ হয়ে যাবে। তাকে হয়তো আগামী রবিবারের আগে কোনোভাবেই প্র্যাকটিসে পাওয়া যাবে না। কিন্তু রিহ্যাবের পর হেক্টর কতটা ফিট হন, তিনি কতটা মানিয়ে নিয়েছেন, আগামী কয়েকদিন ইস্ট বেঙ্গলের প্র্যাকটিসে সেদিকেই নজর থাকবে ফুটবল প্রেমীদের।